গত বুধবার তৃণমূলের ছাত্র সমাবেশের মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আগামী শুক্রবার কলেজের গেটে গেটে ফাঁসির দাবিতে ছাত্রছাত্রীদের আন্দোলন হবে। ব্লক প্রেসিডেন্টদের এবং ছাত্র যুব মহিলাদেরও এই আন্দোলনে সামিল হওয়ার বার্তা দিয়েছিলেন দলনেত্রী।
আমি ছাত্রছাত্রী সমাজকে বলবো, আপনারা আগামী শুক্রবার কলেজের গেটে গেটে ফাঁসির দাবিতে এবং ফাঁসির দাবিতে আন্দোলনের দাবিতে ছাত্রছাত্রীরা আন্দোলন করবেন। আমি আমার সব ব্লকগুলোকে অনুরোধ করব, নেতৃবৃন্দরা যারা আছেন, কেন সোশ্যাল নেটওয়ার্ক করেন না? পার্টি যখন করছে আপনাকেও করতে হবে। You are bound to do it. All the M L A, all the M P, all the councillors, all the student leader, all the youth leader, সবাইকে আপনাদের কিন্তু এই ফেক ভিডিও কাউন্টার করতে হবে, ফেক ভিডিওর কাউন্টার করতে হবে, আর পুলিশের কাছে এফআইআরও করতে হবে। আমি আমাদের ব্লক প্রেসিডেন্টদের বলবো, সাথে ছাত্র যুব মহিলারাও থাকবে। শনিবার দিন সব ব্লকে ব্লকে মিছিল হবে, মানে একত্রিশে আগস্ট সব ব্লকে ব্লকে মিছিল হবে, ধর্ণা হবে, মিছিল করে ধর্ণা হবে। শনিবার হাফ ছুটি, তাই বেলা দুটো থেকে ছটা পর্যন্ত ধর্ণা হবে, মিছিল হবে সব ব্লকে। আর এক তারিখে আমি চন্দ্রিমাকে বলবো, ছাত্রীদেরও বলবো, মেয়েরা ব্লকে ব্লকে ধর্ণা আন্দোলন করবেন ফাঁসির দাবিতে এবং আইন বদলাতে হবে।
ঘাসফুল শিবিরের অভিযোগ, আরজিকরের ঘটনাকে হাতিয়ার করে বিরোধীরা জনসাধারণকে ভুল বোঝাচ্ছে। এবার বাড়ি বাড়ি গিয়ে এই বার্তা তুলে ধরবেন তৃণমূলের নেতাকর্মীরা। গ্রামের দিকে এই দায়িত্ব সামলাবেন তৃণমূলের মহিলা সংগঠন। কর্মীদের কাছে পৌঁছে যায় দলের নির্দেশিকা। সেই নির্দেশ মেনেই আরজিকর কাণ্ড নিয়ে শুক্রবার থেকে ময়দানে নামল তৃণমূল। কলেজে কলেজে, ব্লকে ব্লকে প্রতিবাদে নামল শাসক দল। শুক্রবার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের নেতৃত্বে ক্ষুদিরাম বোস সেন্ট্রাল কলেজে আন্দোলনে সামিল ছাত্রছাত্রীরা।
ঘটনা ঘটার ঠিক পরপরই কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ যে প্রধান ভিকটিম তাকে ধরেছে। কলকাতা পুলিশ তদন্ত এগোচ্ছিল, কিন্তু তার মধ্যেও সিবিআই তদন্তকে আমরা স্বাগত জানাই। আমাদের আমরা আমরা বিশ্বাস করেছিলাম এই যে ঘৃণ্য ঘটনা, জঘন্য ঘটনা, এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার এবং দোষীর শাস্তি চাই।
চোদ্দ তারিখ জাত, ধর্ম, বর্ণ, রাজনৈতিক দলের ঊর্ধ্বে গিয়ে আমরা সবাই পথে নেমেছিলাম, আমরা পথে ছিলাম। কিন্তু চোদ্দ তারিখে আমরা বুঝতে পারলাম যে এদের দাবি প্রকৃতপক্ষে জাস্টিস চাওয়া নয়, এদের দাবি রাজনীতিকরণ। আজকে সেই রাজনীতিকরণের দাবি চোদ্দ তারিখ আরজি করে অ্যাটাক এবং বিভিন্ন জায়গায় হুলিগানিজম থেকে প্রমাণ পাই। পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের পতাকা দলে, তৃণমূল ছাত্র পরিষদের পতাকা দলে আমরা এই সেম দাবি রাখি। আমরা তদন্তের এখনো কোনো কোনো অগ্রগতি দেখতে পেলাম না, এটা আমাদের সবচেয়ে বড় প্রশ্ন। আজকে বিভিন্ন বিরোধী দলের রাজনীতি করার জায়গা করে দিচ্ছে কিছু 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 জায়গায় আমাদের মনে হচ্ছে। আজকে সিপিএম, বিজেপি এরা কখনো নিজের নামে, কখনো অন্য নামে, যেহেতু তারা যদি নিজের নামে নামে তবে মানুষ সমর্থন করবে না, তাই ছাত্র সমাজের নামে কিছু গুন্ডাদের পাঠিয়ে তারা অশান্তি করার চেষ্টা কোথায় তারা করছে নবান্ন। কেন নবান্ন করছে? আজকে তারা জাস্টিস চাইছে নবান্ন, কিন্তু যখন কেন তারা সিডিও কমপ্লেক্সে করছে না, কেন তারা সিবিআই এর কাছে দাবি করছে না, আজকে এটা প্রশ্ন। তার মানে কি তারা আটকাতে চাইছে? এই সকল কিছুর বিরুদ্ধে যেভাবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি তুলেছে, আমরাও সেইভাবে দাবি তুলছি। কঠোর থেকে কঠোরতর শাস্তি চাইছি। সিবিআই বলুক তদন্ত কিভাবে এগোচ্ছে, কতদিনের মধ্যে সমাধান হবে এবং যারা দোষী তাদের কেন শাস্তি হচ্ছে না, আজকে এই দাবি আমরা রাখছি। আমরা বলছি দেরি করছে সিবিআই, আমরা কিন্তু ফাঁসি চাই।
জেলায় জেলায় আন্দোলনে নেমেছে তৃণমূলের নেতাকর্মীরা। জলপাইগুড়ির প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয়ের গেটে বিক্ষোভ কর্মসূচি পালন করে কলেজের তৃণমূল ছাত্র পরিষদ। পূর্ব বর্ধমানে কাটোয়া কলেজেও মূল ফটক বন্ধ করে টানা দু ঘন্টা বিক্ষোভ দেখায় কাটোয়া মহকুমা তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকরা। এদিন বারাসাত সরকারি কলেজের ছাত্র পরিষদের সদস্যরা হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখায়। অন্যদিকে মধ্যমগ্রাম বিবেকানন্দ কলেজেও তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বে অবস্থান বিক্ষোভ হয়। বেলঘরিয়ার ভৈরব গাঙ্গুলি কলেজের গেটেও বিক্ষোভে সামিল হয় কলেজের ছাত্র সংসদ। এদিকে বসিরহাট মহকুমার স্বরূপনগরে তেঁতুলিয়ার শহীদ নুরুল ইসলাম কলেজে আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ দেখায় তৃণমূল ছাত্র পরিষদ। আরজিকর নিয়ে শুরু থেকেই আসরে বিজেপি। বারবার রাজ্য সরকারের বিরুদ্ধে সুর চড়িয়েছেন পদ্ম নেতারা। দাবি করেছেন নারী সুরক্ষায় তৃণমূল সরকার ব্যর্থ। আরজিকরের ঘটনা নিয়ে বিজেপির মিছিল বিক্ষোভ তো ছিলই, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নবান্ন অভিযানেও একাধিক বিজেপি নেতাকে দেখা গিয়েছে। আগামী দিনে আরও একগুচ্ছ কর্মসূচি নিয়েছে বিজেপি। এই পরিস্থিতিতে তৃণমূলও বসে থাকছে না। বিজেপির বিরুদ্ধে সুর চড়িয়ে এবং আরজিকরের বিচার চেয়ে রাজ্যের শাসক দলও শুক্রবার থেকে পথে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.